আজকে ভিডিওতে চর্চা হবে যে এই মুহূর্তে কিন্তু খুব তড়িঘড়ি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু মহারাষ্ট্রের সমস্ত প্রচার বন্ধ করে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। গত দু বছর ধরে চলছে মনিপুর, যেই মণিপুরে মেতি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে হাজারো মানুষের আক্রান্ত হয়েছেন, তার মধ্যে মহিলা থেকে শুরু করে সাধারণ শিশু থেকে শুরু করে অনেকের প্রাণ চলে গেছে। কিন্তু বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী তিনি মনের কথা বলেন এবং বিভিন্ন দেশ তিনি সফর করেন। ইউএই থেকে শুরু করে আমেরিকা, আমেরিকা থেকে শুরু করে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে শুরু করে চীন থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে পৃথিবীর সমস্ত রাষ্ট্র তিনি সফর করতে পারেন, কিন্তু একবারের মতন তিনি মণিপুরে যাননি। এই বর্তমান দেশের প্রধানমন্ত্রী তৎকালীন যখন গুজরাটের প্রধানমন্ত্রী ছিলেন এবং বর্তমান দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন যখন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেখানে তখনই কিন্তু গুজরাটে তারা আগুন নিভাতে ব্যর্থ হয়েছিল। দীর্ঘদিন ধরে মণিপুরের পরিস্থিতি নিয়ে বিরোধী দলনেতা মিস্টার রাহুল গান্ধী প্রশ্ন তুলেছিলেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সৎ ইচ্ছার উপরে। তিনি পার্লামেন্টে স্পিচ দিয়েছিলেন। তাই ন্যায় ভারত জোড়ো যাত্রা চলাকালীন অবস্থায় তিনি সেকেন্ড ধাপে তিনি মণিপুর গিয়েছিলেন। মণিপুর গিয়ে তার সমস্ত যে রিলিফ ক্যাম্পগুলো তিনি ভিজিট করেছিলেন। হাজারো মহিলাদের উপর অত্যাচার, নারী নির্যাতন থেকে শুরু করে এই নিয়ে সাম্প্রতিক সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে বড় নোটিশ পাঠিয়েছে ঠিকই, কিন্তু আজ পর্যন্ত কেন্দ্রে নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী সরকার, ডাবল ইঞ্জিনের সরকার মণিপুরকে সামলাতে ব্যর্থ। কিন্তু আজ পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী না সর্বদলীয় বৈঠক ডেকেছেন, না মণিপুর নিয়ে সিরিয়াস কিছু ইস্যুতে তিনি ডিসকাস করেছেন। রাজনীতি সবার উপরে উঠবে, চেয়ার সবার উপরে। তাই সাবধান করে আগামীতে আপনার সমস্ত পরিস্থিতির উপর বিবেচনা করে কখন কোথায় কাকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেই দায়িত্ব দেশের জনগণের। মণিপুরবাসী আজকে বুঝতে পারছে যে ডবল ইঞ্জিনের সরকার, যে এক সরকার হোগা এক কেন্দ্র মে और এক রাজ্য মে। নরেন্দ্র মোদী এবং তার দলের ভাষা হচ্ছে ডবল ইঞ্জিনের সরকার, রাজ্য বিজেপি সরকার থাকবে, কেন্দ্রেও থাকবে। কিন্তু কাশ্মীর থেকে মণিপুর যেভাবে হু হু করে সেনা জমারা বাড়ছে এবং মণিপুরে এই মুহূর্তে রক্তাক্ত অবস্থা, জরুরিকালীন অবস্থা তৈরি হয়েছে মণিপুরে। প্রচুর পরিমাণে ঘর বাড়ি আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, ঘর বাড়ি ভাঙচুর চালিয়ে দেওয়া হচ্ছে, মানুষ ঠিকভাবে থাকতে পারছে না, স্কুল কলেজ সমস্ত মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখলে বর্তমান কিন্তু মণিপুরের অবস্থা very rough and tough. Mister Rahul Gandhi বারবার কেন্দ্রের নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন তুলেছেন যে মণিপুরকে কি ভারতের অংশ মনে করে না দেশের প্রধানমন্ত্রী, এরূপও বড় মন্তব্য কিন্তু করে ফেলেছিলেন দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিরোধী দলের নেতা মিস্টার রাহুল গান্ধী। তিনি বারবার পার্লামেন্টে সওয়াল করেছিলেন, কিন্তু আগামীতে মণিপুরের অবস্থা কোথায় যায় জানি না। সেই স্বরাষ্ট্র তৎকালীন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী, বর্তমান তিনি দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আজ পর্যন্ত তারা সিরিয়াস ইস্যু নিয়ে কাজ করেনি। এবং হ্যাঁ, বারবার অবিজেপি শাসিত রাজ্যগুলিকে নিয়ে দেশের প্রধানমন্ত্রী হোক বা ভারতীয় জনতা পার্টি হোক, যত বক্তব্য রাখার ইচ্ছা প্রকাশ করে বা যতটা তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বক্তব্য রাখার চেষ্টা করেন না কেন, কিন্তু মণিপুরের বিষয়ে তারা ফেলুয়ার। এবং আজ পর্যন্ত সেই বীরেন সিং, যেই বীরেন সিংকে কোনো জনগণ চায় না, বীরেন সিং এর বাড়ি এক বা একাধিক ভাঙচুর করা হয়েছিল, বিরাট সেনাবাহিনী তার নিরাপত্তার দায়িত্বে আছে, তার যে পুলিশ প্রশাসন বীরেন সিংকে মনের দিক থেকে চায় না, সেখানকার জনগণ চায় না, জোর করে ক্ষমতা কায়েম করে আছে, যা আগামীতে মণিপুরের ভবিষ্যতের জন্য দায়িত্ব নিতে হবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী। কিন্তু আজ পর্যন্ত ইস্তফা দেননি সেই বীরেন সিং। এই বীরেন সিংকে ইস্তফা দেওয়ার পক্ষেও বক্তব্য রাখেননি, কারণ তৎকালীন যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী, তখন গুজরাট দাঙ্গায় কিন্তু নরেন্দ্র মোদীকে সাবধান করে দিয়েছিলেন তৎকালীন দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। কিন্তু সেই মণিপুর ইস্যুতে কি ইস্তফা দেবেন মণিপুরের মুখ্যমন্ত্রী? আজ এই পর্যন্ত।